পাকিস্তান দেশের জন্মই হয়েছে টেরোরিজম করার জন্য, আতঙ্কবাদের সৃষ্টি করে ভারতের উপরে অ্যাটাক করার জন্য। উনিশশো সাতচল্লিশে মোহাম্মদ আলী জিন্নাহ টু নেশন থিওরির নামে হিন্দু মুসলিম ভেদ করে এই দেশটা গঠন করেছিল। আর আজ দু হাজার পঁচিশ অবধি তাদের তরফ থেকে জঙ্গি হামলা ভারতের উপরে হয়েই চলেছে। আর রিসেন্টলি হিন্দুদের বেছে বেছে মারা হলো কাশ্মীরের পেহেলগামে, যার উত্তর মোক্ষম জবাবও দিয়েছে ভারত অপারেশন সিঁদুর করে। আর এই ধরনের ঘটনা যখন ভারতের উপর ঘটে তখন কোনো দেশ কিন্তু তেমনভাবে পাশে থাকে না। যখন ভারতের জবাব দেয় তখন কিন্তু কোনো দেশ পাশে থাকে না। যেমন আমেরিকা, আমেরিকার নামেই ভারতের বন্ধু, কিন্তু সবথেকে বড় দুমুখো দেশ হচ্ছে এইটা। যখন ওদের উপরে আতঙ্কবাদী হামলা হয়েছিল নাইন ইলেভেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই, ও কিন্তু মোক্ষম জবাব দিয়েছিল, পাকিস্তানের অ্যাবোটাবাদে ঢুকে ওসামা বিন লাদেনকে মেরে মেরেছিল। ভারতের উপর যখন জঙ্গি হামলা হয়েছে, ভারত যখন উত্তর দিচ্ছে তখন আমেরিকা বলছে না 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 থেমে যাও থেমে যাও, যুদ্ধ করো না। মানে এরা দুমুখো টাইপের দেশ। যেমন বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন হয়েছে ভারতের জন্যে। পাকিস্তানের অত্যাচারের হাত থেকে উনিশশো একাত্তরে বাংলাদেশকে স্বাধীন করেছিল ভারত, কিন্তু সেই বাংলাদেশ ভারত বিরোধী কাজ করে, আগাগোড়াই ভারত বিরোধী কাজ করে। আর এখন তো ইউনূসের আমলে আরও। তা বাংলাদেশ পাকিস্তান এই দুটো দুমুখো সাপ আমাদের দুদিকে আছে। এদেরকে ভারতের উচিত আজীবন ব্যান রাখা সব দিক থেকে, না এদের সাথে কোনো ধরনের আদান প্রদান, না কোনো ধরনের রিলেশন রাখা। আমেরিকার মতো দেশকে সবসময় নজরে রাখা, কারণ এই দেশটা হচ্ছে এক নম্বরের গিরগিট যাকে বলে। যখন ভারতের উপরে এত কিছু হামলা হয় তখন কিন্তু কোনো দেশ এটা বলে না যে না না তোমাদের উপর ভুল হয়েছে, তোমরা এর জবাব দাও, আমরা তোমার পাশে আছি। রিসেন্টলি তুর্কি আর আজারবাইজান, তুর্কি কিছু বছর আগে ভূমিকম্প এসেছিলো তুর্কিতে, আপনারা জানবেন, ওখানে সাতশো কোটির অনুদান মোদী সরকার দিয়েছিল। ভারত থেকে সেনা পাঠিয়েছিল অপারেশন দোস্তিতে, ওখানে ভূমিকম্প বিপর্যস্ত মানুষের অনেক সাহায্য করেছিল। এখান থেকে মোবাইল হাসপাতাল ভারত পাঠিয়েছিল। কিন্তু সেই তুর্কি আজ পাকিস্তানের সাথে, আজারবাইজান, এরা সবাই এক সময় কোনো না কোনো সময় ভারতের থেকে উপকার পেয়েছে। ভারত একটা এমন দেশ যেটা প্রতিবেশী দেশকে দরকারের সময় না চাইতে সামনে থেকে গিয়ে উপকার করে, কিন্তু দরকারের সময় ভারত কিন্তু কারো সাপোর্ট পায় না। বলতে গেলে ভারত একাই এই আতঙ্কবাদের বিরুদ্ধে লড়ে চলেছে পুরো বিশ্বে, ঠিক আছে। ভারতের পাশে কিন্তু কেউ দাঁড়ায় না। যখন কোনো হিন্দু মরে না, পৃথিবী দাঁড়ায় না। এই হচ্ছে ব্যাপার। আর তুর্কিতে আর আজারবাইজানে ভারতের অনেক নাগরিক যাওয়া বন্ধ করে দিয়েছে, ওখানকার ট্যুরিজম বন্ধ হতে চলেছে। আর এখানকার অনেক ব্যবসায়ী যারা তুর্কিতে আর কি ব্যবসার কাজ করে, তারাও ওই ব্যবসা বন্ধ করে দিচ্ছে, বাণিজ্য। তা তুর্কিরও বড় আঘাত আর্থিকভাবে হতে চলেছে, যেমন মালদ্বীপসে হয়েছিল, মনেই আছে আপনারা। কিন্তু এটা ক্ষণিকের জন্য করলে হবে না, ভারতকে একটা স্ট্রং স্ট্যান্ড নিতে হবে। এই ভালো মানুষই না আমাদের নিয়ে ডুবেছে। আমরা কথায় কথায় প্রতিবেশী দেশদের সাহায্য করতে এগিয়ে যাই, যে আমরা ধর্ম দেখি না। ভারত কখনো কোনো দেশের ধর্ম দেখে না, যখনই দরকার পড়ে ভারত খোলা হাতে, বিশেষ করে মোদির আমলে প্রত্যেকটা দেশ বিশ্বের ভারতের থেকে উপকার পেয়ে এসেছে। কিন্তু যখন যখন ভারতের দরকার পড়েছে তাদের সাপোর্টের, কেউ কিন্তু সেই হিসেবে পাশে দাঁড়ায়নি। একটা ডিপ্লোম্যাটিক স্ট্যান্ড নিয়েছে সব দেশ, মানে খোলাখুলিভাবে না না তোমাদের সাথে এটা হয়েছে, ভুল হয়েছে, তোমরা এর বিরুদ্ধে জবাব দাও, আমরা তোমার পাশে আছি, সব রকমের সাহায্য করবো। এই ধরনের কথা কিন্তু কোনো দেশ বলে না। তাই আমি বলবো ভারতীয় নাগরিক হিসেবে ভারতের উচিত এবার বাকি দেশের মতো একটু হওয়া, ভালো মানুষইটা একটু ছাড়া, যে দেশ যেমন তাকে সেই হিসেবে তাকে ট্রিট করা। কথায় কথায় সব দেশকে কথায় কথায় সাহায্য করা উচিত না, বিশেষ করে বাংলাদেশ আর পাকিস্তান, এই দুটো দেশকে সবসময় ব্যান রাখা উচিত। এদের সাথে কোনো ধরনের বাণিজ্য আদান প্রদান, কোনো রিলেশন, বাংলাদেশ থেকে সব নাগরিকরা ভারতে এসে কলকাতার সব হাসপাতালে গিয়ে দেখবেন বাংলাদেশি ভিড়, বাংলাদেশিরা মেডিকেল ভিসা নিয়ে এসে এখানে ট্রিটমেন্ট করিয়ে ফিরে যায়, ওখানে গিয়ে ভারতে বিদ্বেষী কাজ করে, ভারতের বিরুদ্ধে কাজ করে, ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার করে, এগুলো কারো জানতে বাকি নেই। আর আমাদের এই দেশেও গাদ্দারের অভাব তো নেই। তা যাই হোক, ভারতের এবার স্ট্রং স্ট্যান্ড নেওয়া উচিত। পাকিস্তানকে মোক্ষম জবাব তো অপারেশন সিঁদুরের নামে দিয়েছে, আরও অনেক কিছু করা উচিত। আমার তো মনে হয় পিওকেটা এবার নেওয়া উচিত। এই সময় কিন্তু পিওকে ঢুকে নিয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু আমেরিকা মাঝখান থেকে উংলি করলো, যে উংলিটা অবশ্য ভারত শুনবে না, কিন্তু ওই যে আমরা অনেক ভেবেচিন্তে কাজ করি, আমরা খুবই ভেবেচিন্তে ভারত আর কি যে কোনো কাজ করে। আমাদের ওরা সিভিলিয়ান মারলো, আমরা কিন্তু ওদের সিভিলিয়ানকে মারিনি। আমরা কী করেছি, ওদের জঙ্গি ঘাঁটিগুলোকে উড়িয়েছি, ওখানকার যে এই কেয়ার বেসগুলো আছে যেগুলোকে ইউজ করতো ওরা, সেগুলোর উপরে ভারত আঘাত হেনেছে, কিন্তু কোনো পাকিস্তানি সিভিলিয়ানের উপর অ্যাটাক করেনি। কিন্তু পাকিস্তান কী করছে, জম্মু কাশ্মীরের সিভিলিয়ানদের ঘরের উপরে মর্টার এম করছে, আমাদের সিভিলিয়ানের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমাদের তরফ থেকে পাকিস্তানে এমন কিছু হয়নি। সিজ ফায়ার ওরা রিকোয়েস্ট করে আমরা সিজ ফায়ার করলাম, তারপরে ওরাই ওদের তরফ থেকে আঘাত করছে। যাই হোক, এই ধরনের ঘটনা সব মনে রাখতে হবে, আমাদের ভুললে চলবে না। ভারত খুব ভালো একটা দেশ, কিন্তু সময়ে সময়ে নিজের এই ভালো মানুষটাকে একটু কম করতে হয়, কারণ বেশি ভালো মানুষই না মানুষ ওগুলোকে কমজোরি ভাবে। তাই ভারতের উচিত এবার একটুখানি স্ট্রং হওয়া সব দিক থেকে। আর আমেরিকা, এই তুর্কি, আজারবাইজান, বাংলাদেশ, পাকিস্তান, আরও যত দেশ আছে, এরা সবাই বেইমান দেশ। এরা সবাই এদের জাতের, এদের জাতটাই হচ্ছে বেইমান জাত। ভারত তো আর অমনি না। এই যেটা হলো পেহেলগামে, হিন্দুদের নাম জিজ্ঞেস করে করে, তোমরা কলমা পড়তে জানো কি না জিজ্ঞেস করে করে তাদের মারা হলো। মানে কি বলবো, এগুলো তো মানে বলার ভাষা নেই। আমাদের তরফ থেকে কি কখনো এমনি হয়েছে? হয়নি, আর হবেও না, কারণ আমরা ওই ধরনের জাত না। আমরা শান্তির প্রচার করে থাকি, আমাদের ধর্মটা শান্তির প্রচার করেছে বিশ্বে, অন্য কিছু না, ভালোবাসা ছড়িয়েছে। কিন্তু এই কয়েকটা দেশ আছে যারা ধর্মের নামে নন মুসলিমদের ওরা কাফির বলে ম্যাসাকার করে, গণহত্যা করে, এদেরকে কী বার বলা যাবে? ভারতকে শুধু একটু স্ট্রং হতে হবে এবার। অনেক তো দেখলাম আর না, অ্যাটাক এখনও অনেক করা উচিত। পিওকে, পাকিস্তান অকুপাইড যে জম্মু কাশ্মীরকে, ওটাকে এবার ভারতে দখল করা উচিত। চীন টিন এদের সবার নজর ভারতের উপর। ভারত যে এত উন্নতি করছে এটাই প্রতিবেশী দেশগুলো দেখতে পাচ্ছে না। ভারত আজ থার্ড ইকোনমি ওয়ার্ল্ডে, তো এই ব্যাপারগুলোই প্রতিবেশী দেশগুলো দেখতে পাচ্ছে না। একটা দেশ যেটা অর্থনৈতিক দিক থেকে সব দিক থেকে উন্নতি করছে, তাকে কীভাবে ক্ষতি দেওয়া যায় ওই চেষ্টাই করে চলে। পাকিস্তানের যারা যারা বন্ধু, ভারতের উচিত তাদের সবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা, সে যেই হোক, তাই না? এইটাই আমার বক্তব্য। আর এই এই ধরনের ভিডিও আপনারাও বানিয়ে ছাড়ুন, যাতে আপনাদেরও মতামত মানুষের কাছে পৌঁছায়। আমার চ্যানেলটা ছোটো চ্যানেল, আমার ভিডিও বেশি মানুষের কাছে পৌঁছাবে না, আর লোকে চালিয়ে দেখবেও না, কারণ নাম করা কেউ না। ছোটো ইউটিউবারদের কেউ তো সাপোর্ট করে না, এটা সব দিকেই আছে। বড় ইউটিউবার আল বাল ছাল যাই করবে, তাদের ভিডিও লোকে হাজারে হাজারে দেখে, পঞ্চাশ হাজার ষাট হাজার লোক প্রতিটা ভিডিওতে তাদের ভিউ দেয়, শুরু থেকে শেষ অবধি দেখে। কিন্তু আমরা যারা কাজের কথা বলছি, ছোটো ইউটিউবার আমরা, আমাদের ভিডিওতে তেমন রিচ আসে না। যাই হোক, আপনাদের যাদের ভিডিওতে রিচ আসে, আপনাদের চ্যানেল যাদের ভালো গ্রো করে আছে, আপনারাও এই ধরনের ভিডিও বানান, আপনাদের মতামত শেয়ার করুন মানুষের সাথে, যাতে মানুষেরও বুঝতে একটু সুবিধা হয়।